আমার জন্মদিনের সকালে স্ট্রে বাচ্চাদেরকে খাওয়াতে গিয়ে এরকম একটা এম্বারেসিং সিচুয়েশনে পড়বো এটা আমি কখনোই ভাবিনি। Hello everyone, welcome to Snowmi's World. কিরকম এম্বারেসিং সিচুয়েশনে পড়লাম সেটা অবশ্যই শেয়ার করব, তার আগে ভিডিওটা পুরো দেখতে থাকেন। যত দিন যাচ্ছে, যত বয়স বাড়ছে, যত বুঝতে শিখছি, তত জন্মদিনের প্রতি আগ্রহ হারিয়ে ফেলছি। এর একটাই মাত্র কারণ হলো জন্মদিন আসা মানেই একটু একটু করে মৃত্যুর দিকে এগিয়ে যাওয়া। এই জিনিসটা আমি এখন বোঝার পর আর আমার ওই আগ্রহটা কাজ করে না যেটা ছোটবেলায় কাজ করত। ইনফ্যাক্ট কয়েক বছর আগেও জন্মদিন নিয়ে যে আগ্রহটা কাজ করত। আর কোনোদিন তাদের সাথে থাকি আর না থাকি, ওই একটা দিন সকালবেলা আমি তাদের সাথে কাটাই, তাদেরকে একটুখানি খাওয়াই। তো সেদিনও ছিল তার একেবারেই ব্যতিক্রম না। আম্মু রান্নাবান্না করলো ওদের জন্য, তারপরে আমরা মা মেয়ে মিলে বের হয়ে গেলাম তাদেরকে খাওয়ানোর জন্য। যেহেতু খাবারটা একটুখানি গরম ছিল তাই তারা একটু খেতে সময় নিচ্ছিল। যখনই আমি ওদেরকে দেখি কারো না কারো এত সমস্যা থাকে, কিন্তু সমস্যা থাকলেও সব থেকে বড় সমস্যা হলো আমার সমস্যা। কারণ হলো আমার সামর্থ্য নাই তাদের জন্য কিছু করার। তাই অনেক কিছু দেখেও না দেখার ভান করতে হয়, অনেক কিছু করার থাকলেও কিছুই করতে পারি না। দোয়া করবেন আমার জন্য, দু চোখ ভরে যে স্বপ্নগুলো আমি ওদের জন্য দেখি সেই স্বপ্নগুলো যেন একদিন পূরণ হয়। আর আমার এই স্বপ্ন পূরণের যাত্রায় আপনারা কিন্তু বড় একটা অংশ। আপনারা যদি আমাকে ভালোবাসেন, সাপোর্ট করেন, তাহলে একদিন আমার এই স্বপ্ন ইনশাআল্লাহ পূরণ হয়ে যাবে। আর আমি চাই আমার স্বপ্নটা পূর্ণ হোক আপনাদেরকে সাথে নিয়েই। যাই হোক, এখন শেয়ার করছি সেই এম্বারেসিং ঘটনাটা যেটা সেদিন আমাদের সাথে ঘটেছিল। বেশ কিছু বাচ্চাদেরকে খাওয়ানোর পর শেষের দিকে গিয়ে আমরা একটা কবরস্থানের কাছে যাই, সেখানে আমরা বেশ কিছু খাবার দিই। কবরস্থানটা যেহেতু রাস্তার একেবারেই সাথে, তাই আমরা খাবারগুলো কবরস্থানের পাশে যে পিলার আছে অর্ধেক করে দেয়া, সেখানে আমরা ইটের পাশে দিই। তো হঠাৎ করে একজন মহিলা আসলেন, এসে আমাদের সাথে রীতিমতো ঝগড়াঝাটি করলেন, কারণ আমরা কুকুরদেরকে ওখানে খাবার দিয়েছি। কুকুরগুলো খাবার খাওয়া শেষ করার পর দুই তিনটা ভাত ওই জায়গায় পড়েছিল বলে এটা নিয়েও অনেক কথা উনি শোনালেন। অথচ এই কবরস্থানের কোল ঘেঁষে ভ্রাম্যমাণ কিছু দোকান বিকেল বেলা বসে, তাছাড়া সেখানে কত ময়লা পাতা পড়ে আছে, সেগুলোতে কোনো সমস্যা নাই, শুধু ওই কারণে আমাদেরকে কতগুলো কথা শোনালেন। আমি যেহেতু একটু মাথা গরম টাইপের মানুষ, তাই আমি কথার উত্তর দিচ্ছিলাম, ঝগড়া হয়তো বেড়ে যেত। আর এ কারণে আমার মা বিষয়টাকে সমাধান করেন সরি বলে এবং সেখান থেকে ভাতগুলো হাত দিয়ে সরিয়ে দিয়ে। আমার মা আমাকে বলছিলেন সবার সাথে তর্কে যেতে নেই, আর সরি বললেই কেউ ছোট হয়ে যায় না। আমাদের সাথে যে মহিলাটা ঝগড়া করছিলেন তার মুখটা আমি ব্লার করে দিলাম। আমি আসলে চাই না কোনোভাবেই উনি হেয় প্রতিপন্ন হন, যতই উনি আমাদের সাথে খারাপ ব্যবহার করুক না কেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।